আর গাইডলাইন হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, সবসময় আমি এই কথাটা বলে আসি। আমি নিজে অনেক জায়গায় ফেলার হয়েছে আমার আর কি, আমি মানে এক্সাম দিয়ে আমার চান্স হয় নাই। এই যতগুলা ভার্সিটিতে আমি চান্স পেয়েছি তার আগে আমি বিইউপিতে এক্সাম দিছিলাম, আমি মেডিকেলে এক্সাম দিছিলাম, আমার হচ্ছে আমি আইএসএসবি দিছিলাম, আমার এগুলো তো হয় নাই। সো না হইলে কেমন লাগে এই জিনিসটা আমি নিজেও বুঝি। আর ওই টাইমে একটুখানি ওই যে টিভি দেখলাম, একটুখানি ভিডিও দেখলাম, এই জিনিসগুলা মনে হয় যে আচ্ছা ঠিক আছে, এগুলো করলে তো আমি ভুলে যাচ্ছি আমার স্ট্রেস গুলা, সো আমি এগুলাই করতে থাকি। আর তখন যখন ওই যে মানুষজন এসে কথা বলে তখন অনেক খারাপ লাগে। সো এই বিষয়গুলা, ডিস্ট্রাকশন গুলা থেকে দূরে কিভাবে থাকা লাগবে এটা অবশ্যই মাথায় রাখবা। আর হচ্ছে এই যে মানুষজনের কথা, মানুষজনের কথা তখন মানে কষ্ট হিসেবে নিয়ে ডিপ্রেশনে পড়ে না থেকে সেটা হচ্ছে গিয়ে একটা ইন্সপায়ারেশন হিসেবে নেওয়া লাগবে। সেটা হচ্ছে মানে তোমাকে যাতে আরো পড়ার জন্য ইন্সপায়ার করে মানুষের। আমি নিজে এই মানুষজনের কথার জন্য দেখা গেছে আমার নিজের অনেক মেন্টাল ব্রেকডাউন হয়েছে এক্সাম টাইমে। আমি অনেক এক্সাম হয়তো বা আরো অনেক ভালো দিতে পারতাম যদি আমি ওই টাইমে আমার এই স্ট্রেস কন্ট্রোলটা ভালো মতন করে করতে পারতাম, ঠিক আছে? সো যেহেতু সেকেন্ড টাইম তো তোমাদের উপর আরো বেশি স্ট্রেস আসবে, এই জিনিসটা একটু মেনটেন করা ট্রাই করবা। আর গাইডলাইন অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, গাইডলাইনেরও অভাব ছিল আমার ফার্স্ট এক্সাম গুলাতে। তো গাইডলাইন তারপর আমি যখন প্রপার পেয়েছি, যে ভাইয়ার কাছে যখন আমি গাইডলাইন নিতে শুরু করছি, তারপরে কিন্তু আমি যতগুলো ভার্সিটিতে এক্সাম দিচ্ছি আমার সবগুলোতেই ভালো পজিশন সহ চান্স হয়েছে, ঠিক আছে? সো গাইডলাইন ছাড়া আমি এমনি সারাদিন লেখাপড়া করলাম সেটা আসলে হবে না। তো তোমরা যেহেতু এই অনেক প্রেশিয়াস একটা জিনিস এখান থেকে পাচ্ছ, যেটা হচ্ছে একটা প্রপার গাইডলাইন, সো এই গাইডলাইনটাকে, এই অপরচুনিটিটাকে আমি বলবো যে তোমরা কাজে লাগাও। তোমরা হচ্ছে মানে গাইডলাইনটা ফলো করে নিজেদের টাইমটাকে কাজে লাগাও ঠিক মতো, ঠিক আছে? তাহলে দেখবা যে ইনশাল্লাহ সব মানে ঠিক মতো থাকলে অনেক ভালো একটা রেজাল্ট আসবে। যদি খুব খারাপ লাগে দোয়া করো, নিজেদের গডের কাছে দোয়া করো, দেখবা যে ভালো লাগবে। আর তাছাড়া এমনিতে এখন অন্য কোনো অ্যাডিকশনের ভিতরে যাও না, কোন ধরনের টাইম ওয়েস্ট করতে পারে এমন কোনো কিছুই করার কোনো দরকার নেই। আর জাস্ট লেখাপড়া করো। কোনো প্রবলেম, লেখাপড়া রিলেটেড কোনো প্রবলেম যদি থাকে, আমার মেসেঞ্জারের ইনবক্স তোমাদের সবার গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওখানে এনি টাইম নক করো। আমি আমার যতদূর সাধ্য আমি তোমাদেরকে হেল্প করার ট্রাই করবো।